Hello friends, welcome to Sanchita's Homely Yum. এই প্রচণ্ড গরমে চাই ঠান্ডা ঠান্ডা শরবত। চটজলদি ঘরে তাহলে বানিয়ে নিন watermelon lassi আর গ্রেপ জুস। ওয়াটারমেলনে প্রচুর পরিমাণে জল থাকায় শরীরকে হাইড্রেট রাখে, এছাড়া খনিজ লবণ থাকায় শরীরের অনেক উপকারে লাগে। আঙুরেও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অনেক গুণ আছে এই দুটো ফলেরই। আবার ওয়াটারমেলনসের সাথে দইয়ের কম্বিনেশনটাও খুব ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিগুলো। প্রথমে আমি বানাবো watermelon lassi. এর জন্য আমি দুই কাপ তরমুজের টুকরো নিয়ে নিয়েছি, দানাগুলো সব বেছে ফেলে দিয়েছি। এবার ওয়াটারমেলনের মধ্যে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ ঘরে পাতা টক দই, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, চিনির জায়গায় গুড় বা মধুও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য বিট লবণ, দিয়ে দিচ্ছি টু পিঞ্চেস অফ সল্ট, আর দিয়ে দিচ্ছি কিছু বরফের টুকরো। আপনারা যেরকম ঠান্ডা খাবেন সেরকম বরফের টুকরো সে কটাই দেবেন। আমি মোটামুটি দশটা বরফের টুকরো দিয়েছি এখানে। আমি এটাকে চল্লিশ সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা আমার হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে পরিবেশন করলাম। খুব চটজলদি হয়ে যায় রেসিপিটা, অবশ্যই ট্রাই করবেন। এবার আমি বানাবো গ্রেপ জুস। এর জন্য আমি একটা বাটিতে বেশ খানিকটা জল নিয়ে নিলাম আর এক ছড়া আঙুর তাতে ভিজিয়ে রেখে দিচ্ছি আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য, যাতে এতে যে কীটনাশক ব্যবহার করা হয় সেটা সম্পূর্ণভাবে ধুয়ে যায়। কুড়ি মিনিট পর আমি ভালো করে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। খারাপ আঙুর যদি থাকে তা বেছে বাদ দিয়ে দিতে হবে। এটা এবার আমি জল থেকে ছেঁকে একটা ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি। তারপর আবার আমি দুবার ভালো জল দিয়ে ধুয়ে নেব। আবারও এটা আমি ছাঁকনির মধ্যে রেখে দেব। এবার একটা ব্লেন্ডার জারে আমি আঙুরগুলো দিয়ে দিচ্ছি। জল ঝরিয়ে নিয়েছি আঙুরের। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু জলজিরা, অল্প বিট লবণ, এক টেবিল চামচ চিনি, আপনারা মধুও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ লেমন জুস। এটাকেও ভালো করে আমি ব্লেন্ড করে নেব এক মিনিটের জন্য।
ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি ছেঁকে নেব। একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম জুসটা। এবার আমি জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তারপর এটা ছেঁকে নিচ্ছি। এভাবে অনবরত নাড়তে নাড়তে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়েছি। আবারও আমি ছাঁকনির মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে ছেঁকে নিলাম। এবার আমি একটা প্লেটে দিয়ে দিলাম অল্প একটু নুন আর লাল লঙ্কা গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা গ্লাসে আমি লেমন জুস লাগিয়ে নিলাম গ্লাসের মুখে, যাতে নুন আর লাল লঙ্কা গুঁড়োটা লেগে যায় গ্লাসের মুখে ভালো করে। এতে দেখতেও যেমন ভালো লাগে, তেমনি খাওয়ার সময় যদি মুখে পড়ে এই মশলাটা তো ভালোই লাগে। এবার আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বরফের টুকরো। আইস কিউবগুলো দেওয়ার পর আমি জুসটা ঢেলে দেব। দুটো ড্রিঙ্কসই কিন্তু খুবই ভালো লাগে, অবশ্যই ট্রাই করবেন। আমি জাস্ট একটা লেমনের পিস দিয়ে গার্নিশ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের গ্রেপ জুস। একটু নাড়িয়ে নিলাম চামচ দিয়ে। অবশ্যই ট্রাই করবেন এই গরমে। যদি রেসিপিটা ভালো লাগে তো বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন।